সো হ্যালো দোস্ত, আমি ফ্লিপকার্টে অর্ডার মেরেছি উনিশ টাকায় একটা লেসের প্যাকেট, অরিজিনাল লেসেরই প্যাকেট, উনিশ টাকা, দোকানে দাম কুড়ি টাকা। চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি লেসের প্যাকেটের এইটা। চলো দেখো, আরে দেখাইবি তো, আরে লাইটে দেখা যাবে না।
এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, দেখা যায়।
এটা হচ্ছে উনিশ টাকার লেস, উনিশ টাকা অর্ডার মেরেছি, কালকে এগারোটা থেকে আটটার মধ্যে চলে আসবে।
না, সোজা হয়ে যায়।
চলো চলো এটা আসবে।
হুম,
আর এখন এই দেখো আমাদের গ্যাস ক্যামেরাম্যান চলে এসেছে। হ্যাঁ, এখন আমাদের যাবো পাঁচ টাকার লেস খেতে। আমার কাছে পাঁচ টাকা নেই, ওয়াইটির কাছ থেকে আমরা পাঁচ টাকাটা নেবো। পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে। এরা কেউ পাঁচ টাকা দিচ্ছে না, আমরা পাঁচ টাকা, কেউ পাঁচ টাকা দিচ্ছে না, ওয়াইটি পাঁচ টাকা। তো আমাদের চ্যালেঞ্জ ভিডিওর এখন আমাদের টাকাটা দেবে আকাশ ভাই। তো আকাশ ভাইয়ের কাছ থেকে আমরা পাঁচ টাকাটা নেবো। বলছি দাদা পাঁচ টাকাটা, দাদা পাঁচ টাকাটা, আমাদেরকে কেউ পাঁচ টাকা দিচ্ছে না।
No, I won't forget.
আমাদের অংশু মানা ক্যামেরাম্যান আমাদেরকে পাঁচ টাকাটা দিচ্ছে।
দুই দুই চার ছ টাকা।
এখন আমরা যাচ্ছি লেসের প্যাকেট কিনতে। এখন বাজারে পড়তে এসেছিলাম, এখন যাচ্ছি পাঁচ। ঠিক আছে, হ্যাঁ এক টাকা বেশি আছে।
No, I won't forget. I'll just talk slow. Yeah, I know you're mine. I need you, so I'll just talk slow.
তো এখন যেটা আসল সেটা হচ্ছে আমাদের ওজন দেখার।
আচ্ছা,
আমরা এখন ওজনটা দেখবো, এটার কত, এগারো গ্রাম, এগারো গ্রাম, এগারো গ্রাম, তবে টোটাল এগারো।
সেখানে যে অনেক করেছো।
তো এটা আমাদের চলে এসেছে ফ্লিপকার্টের কুড়ি টাকা দামের লেস। চলো এটার আগে আমরা ওয়েটটা দেখবো কত গ্রাম আছে। চলো ক্যামেরাম্যান এইদিকে আসো। আটচল্লিশ গ্রাম আছে টোটাল, আর আগেরটা আমাদের ছিল গ্রাম ছিল এগারো গ্রাম। তো এবার হিসাব হচ্ছে আমাদের কোনটা কিনলে লাভ হবে। এগারো গ্রাম ছিল পাঁচ টাকায়,
ওই ওরা
ক্যালকুলেট করা হয়ে গেছে। সেটাতে আমাদের পাঁচ টাকায় পেতাম এগারো গ্রাম, কুড়ি টাকায় যদি সেটা কিনি আমরা পাবো তখন
জীবন থাকে।
এগারো চার, সেটাতে পাবো চুয়াল্লিশ গ্রাম, যাতে আমরা পেয়েছি আটচল্লিশ গ্রাম, চার গ্রাম বেশি কুড়ি টাকার প্যাকেট কিনলে পাওয়া যায়। চলো এবার খাওয়া যাক।
আচ্ছা,
কি আর বলবো, লেস তো লেসের মতোই খেতে।